আজকে তুমি পরেছ এক নতুন ঝকঝকে পোশাক। আয়নার সামনে দাঁড়ালে নিজেকেই চিনতে পারো না। এতটা ভিন্ন, এতটা সুন্দর লাগছে তোমায়। কিন্তু তুমি কি জানো, এই এক টুকরো পোশাক তোমার গায়ে আসতে কতজন মানুষ ঘাম ঝরিয়েছে, কত শ্রম, ভালোবাসা আর সময় লেগেছে এই ছোট্ট জিনিসটিকে তৈরি করতে? তোমার পোশাকের শুরু হয়েছিল এক ছোট্ট তুলার বীজ থেকে। দূরের এক গ্রামের কৃষক সেই বীজটি মাটিতে রোপণ করেছিলেন। তিনি জমি চষেছেন বারবার, রেখা কেটেছেন, পানি দিয়েছেন দিনের পর দিন। তারপর গর্ত করে তুলার চারা বসিয়েছেন যত্ন করে। গাছটি যখন ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে, তখন তিনি ক্ষতিকর পোকা তাড়িয়েছেন, আগাছা পরিষ্কার করেছেন, পানি দিয়েছেন। কপালের ঘাম মুছে আবার কাজ করেছেন। শেষ পর্যন্ত একদিন গাছে ফুটল তুলার সাদা ফুল। তখন কৃষক, তার স্ত্রী, ছেলেমেয়েরা সবাই মিলে সেই তুলা তুলতে নামলেন মাঠে। তুলা সংগ্রহ হয়ে গেলে তা চলে গেল জিনারের কাছে, যিনি তুলা থেকে বীজ আলাদা করলেন। তারপর সেই তুলা গেল কারখানায়, সুতা তৈরি হল। সেই সুতায় তাঁতিরা নিপুণ হাতে বুনে তুললেন কাপড়। দিনের পর দিন ধৈর্য আর নিষ্ঠায় তারা কাজ করলেন, যতক্ষণ না সেটা হয়ে উঠল কোমল আর আরামদায়ক এক টুকরো কাপড়।
এরপর সেই কাপড় দোকানে এলো। তোমার বাবা, যিনি ঘাম ঝরিয়ে উপার্জন করেন, তার কষ্টে অর্জিত অর্থে কিনে আনলেন তোমার জন্য। যখন তুমি ঘরে বিশ্রামে, খেলায় ব্যস্ত বা ঘুমে নিমগ্ন, তোমার বাবা হয়তো রোদে পুড়ছেন, ধুলোয় ভিজছেন, শুধু তোমার মুখে একটা হাসি ফুটিয়ে তোলার জন্য। এরপর সেই কাপড় পৌঁছাল দর্জির হাতে। তিনি নিঃশব্দে রাত জেগে ঈদের আগের রাতে তা কেটে সেলাই করলেন। হয়তো তুমি তখন ঘুমে, আর তিনি তখন তোমার শার্টের বোতাম গাঁথছিলেন নিখুঁতভাবে। আজ তুমি সেই পোশাক গায়ে দিয়ে দাঁড়িয়ে আছো, স্বাচ্ছন্দ্যে, আনন্দে, গর্বে। কিন্তু মনে রেখো, এই পোশাক কেবল এক টুকরো কাপড় নয়, এটি যেন শত শত মানুষের ভালোবাসা, শ্রম আর জীবনের ছোঁয়া। এটি যেন এক গল্প, ঘামের, নিঃশব্দ ত্যাগের, নিখুঁত ভালোবাসার। তাই যখন তুমি এই পোশাক পরো, তখন কি তুমি মন থেকে আল্লাহর স্মরণে এই দোয়া করতে পারো না?
হে আল্লাহ, তুমি এই পোশাক আমাকে পরিয়েছ, তোমার দয়ায় এটা আমার হয়েছে। আমি এর কল্যাণ চাই এবং সকল প্রকার অকল্যাণ থেকে একমাত্র তোমার নিকটই আশ্রয় চাই।